এই, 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 ধরেন, ধরেন আইয়া। এই মিয়া, ভিডিও পরে করবেন, রুগী ধরেন। আগুন ধরামু, আগুন ধরামুনি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বেয়াদবি করবা, একদম মোবাইল দিয়ে দিব। এই, এটা শুনো, ইয়া করে নেই, শুনো। এই, কিভাবে ধরেন বুঝলাম না। ধরেন, আপনি মোবাইল রাখা ও রাখে, এটা লাইভ চলে, তার মোবাইল দিয়ে কি করেন? ধরেন, এ রুগী ধরেন। ধরেন। এই, তোমরা কয়জন? হে আল্লাহ, ওদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাই দিন। আউযুবিল্লাহ। শক্ত করে ধরেন। কি ধরেন? এইটা সবকিছু ভাঙিলাম।
ধরিয়া তো পারি আর না, মাসা মাছ ধর। চারজনের লগে দুইজনে পারা যায়নি। আমার ফুয়া তো ধরছে, মুইও ধরছি।
কয়জন তোমরা? এই বল। চারজন। মুখে কও, যে কথা কইতে পারো, যে কথা কও। কথা কও, কথা কইতে নাই নি? হ্যাঁ? কথা কইতে নাই নি? কথা কইতে পারস না নি? হ্যাঁ? তো কথা কইতে পারস না, তে বেয়াদবি করছিস কেন? এই, বেয়াদবি করছিস কেন? হ্যাঁ? বেয়াদবি করছিস কেন? তোরা মোট কয়জন? হ্যাঁ? চারজন। হিন্দু না মুসলিম? হিন্দু না মুসলিম? হ্যাঁ? কি?
আছে।
মুসলিম নি? হ্যাঁ? পুরুষ নি না মহিলা? পুরুষ নি? পুরুষ নি? পুরুষ, পুরুষ কয়জন? চারজনই পুরুষ। কই থাকি লাগছো তোরা? কই থাকি লাগছো? মোবাইল বন্ধ করেন। কই থাকি লাগছো তোরা? হ্যাঁ? মুখে বল। মুখে কওয়া লাগবো, মুখে কওয়া লাগবো। কয়জন তোমরা? আঙ্গুল দিয়া না, মুখ দিয়া বলো, কয়জন? কয়জন তোমরা? মুখে বলো, মুখে বলো। যে কথা কইতে পারো সে বলো। হ্যাঁ? চারজন। তোমরা হিন্দু না মুসলিম? মুসলিম। জোরে বলো। পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। দেখি ছাড়েন। এখন কথা বলবে সুন্দর করে। এটা ঠিক করেন। এটা ঠিক করেন। এতবার কথা বলেন কেন আপনারা?
সোজা বসো। কয়জন তোমরা? হ্যাঁ?
চার।
বুঝছি না।
চার।
চারজন। কতদিন ধরে আছো?
8 মাস।
হ্যাঁ?
8 মাস।
8 মাস ধরে এই রোগীর সাথে। আচ্ছা, কই থাকি লাগছো?
বাড়ি।
হ্যাঁ?
বাড়ি।
কার বাড়ি থেকে?
আমার বাড়ি।
তুমি কিতা তোমার বাড়ি নি ওটা? না, এটা তো রোগীর স্বামীর বাড়ি, তোমার বাড়ি ওখানে। তোমরা থাকো নি ওখানে? হ্যাঁ? তোমরা থাকো? কতজন থাকো?
চারজন।
চারজন। তো সে কোনো অন্যায় করছে?
না।
তো তার সাথে লাগছো কেন?
আমি লাগি না। তিনটা লাগে।
ও, তিনটা লাগে? আচ্ছা, বেয়াদবি করছে কে এখন?
বেয়াদবি করছে।
বেয়াদবি করছে।
আর
হ্যাঁ?
আর ও।
হ্যাঁ। মানে বুবা এগু? আর আরগু? আর কিতা মুখে কও তুমি? হ্যাঁ?
খাফায়, খাফা।
খাফায়।
খাফা, খাফা।
খাফায়।
খাফা।
আর আরগু?
আরগু।
ল্যাংড়া? ল্যাংড়া নি? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওইটা দেখাইন লাগতো না, বুঝছি। আর আরগু?
আমি বালা।
তুমি বালা। তাইলে আমার সাথে বেয়াদবি করছে কে এখন?
ও, খাফরা।
খাফরা গে? হ্যাঁ? এই যে আমি চাইরজনরে এখন আটক করছি কোরআন দিয়া, তোমাদের কোনো বাপের ক্ষমতা আছে নি?
বালা, আমার ছাড়িয়ে দেওয়া লাগবো।
তোমাদের কোনো বাপের ক্ষমতা আছে নি রোগী শরীর থেকে বাইরিয়া যাওয়ার? আমি যদি না ছাড়ি, হওয়া আছে নি?
নাই, হ্যাঁ? আমার ছাড়া লাগবো।
তে জিকাও গুন্তরে, হেরা যে বেয়াদবি করলো, কিতা কয়? কিতা কয়? আমার সাথে কি বেয়াদবি করাটা ঠিক হইছে নি? এই জোরে বলো, এই কথা বলো, বেয়াদবি করা ঠিক হইছে নি? এই মুখে যেটা কথা কয় সেটা কও। মাতো, তাড়াতাড়ি মাতো। তোমরা বাঁচতে চাও না মরতে চাও? এই তোমরা বাঁচতে চাও না মরতে চাও? আমি, হ্যাঁ, হ্যাঁ। এই তুমি কথা কও।
আমি বাঁচতে চাই।
বাঁচতে চাও? আর বাকিগুলা কিতা কয়? বাকিগুলা বাঁচতে চায় না মরতে চায়?
না। না।
জানো না?
না। আমি বাঁচতে চাই।
তো বাঁচতে চাও, তে রুগীরে ডিস্টার্ব দিতেছো কেন?
আমি করি না।
তাই কে করে? তোমরা তো এক গ্রুপের চারজন, তাই না? এক গ্রুপের নানি না আলাদা আলাদা?
এখানে।
হ্যাঁ?
চাইর ভাই।
বুঝছো না?
চাইর ভাই।
তোমরা চাইর ভাই। আর মা বাপ কই?
বাপ নাই, মা মরি গেছে।
বাপ কই? নাই?
নাই।
আর মা?
নাই।
মরে গেছে?
নাই।
হ্যাঁ?
নাম দি কিতা করতা? হ্যাঁ? হ্যাঁ, আপনি কি জিনের লগে পরিচয়?
হরা গেলাম। কুটিনা, কুটিনার আওলাদ। কুটিনার আওলাদ।
কুটিনা কেটা? হ্যাঁ?
বিয়া দিছে না, বেটি মানুষ।
হ্যাঁ। হ্যাঁ। তোমরা এই রোগীর কি কি ক্ষতি করছো এই 8 মাস ধরে? কি কি ক্ষতি করছো?
আমরা রুগীর
রোগীর কি করছো?
রুগীর পয়লা ভালা লাগছে।
হ্যাঁ?
পয়লা ভালা লাগছে। ভালা লাগছে।
রোগীর কিতা করছে?
রুগী, রুগী ভালা লাগছে।
হ্যাঁ, আর?
আর কোনটা না।
আর কোনটা নাই? আচ্ছা, আর কিতা সমস্যা করছো কিতা রোগীরে? ক্ষতি কিতা কিতা করছো এটা কও, সত্য কথা বলো।
সংসার
সংসার সংসার করতে দাও না।
করতে দিই না।
আচ্ছা, আচ্ছা, সংসার না করার লাগে তোমরা কিতা কিতা করছো এই পর্যন্ত?
সুন্দর হয়ে চলতে দিই না।
সুন্দর হয়ে চলতে দাও না। আর কি করছো?
আমরা লাগি।
তোমরা লাগে। আর কি?
আমি লাগি না, আমি বালা।
তাহলে খেলা ও তিনটায়?
তিনটা লাগে। হয়।
আচ্ছা, আর?
আর কিছু না।
আর কিছু না?
না।
তোমরা হিন্দু না মুসলমান কইছো?
মুসলমান।
মুসলমান। তো তোমরারে যে এখন জবাই দিয়া দেবো আমি।
আমি না, আমি বালা।
মৃত্যুর আগে কিছু করার আছে নি? আমার সাথে বিয়াদবি করছো কেন? খানো ধরো।
আমি করছি না।
সবটা খানো ধরো।
আমি করছি না।
সবটা খানো ধরো।
আমি করছি না।
তোমরা বাঁচতে চাও না মরতে চাও? কইছি বাঁচতে চাও না মরতে চাও?
বাঁচতে চাই।
তাহলে খানো ধরো। উঠ বস করো। উঠ বস করো। ও, খাওয়ার লাগে খাও দেখি। উঠ বস করো। বাবা চিনছো না? আরো উঠ বস করো, আমি না করছি নি? বইতা কইছি নি? ওইটা একটু উঠাইয়া দেখান। ওইটা দেখো। হ্যাঁ। মনে করছে বেয়াদবি কইরা যাইব কি ফালাইয়া। কোরআন দিয়ে বান্ধিছি না আমি, তোদের কোনো আব্বার ক্ষমতা আছে নি যাওয়ার? বস।
আর বেয়াদবি করবে নি?
না।
মুখে খ। হ্যাঁ? তাইলে প্রথমে বেয়াদবি করছিলে কেন তোরা? কিতা বুঝা করছিলে?
তিনটা বেয়াদব।
হ্যাঁ?
তিনটা বেয়াদব।
হ্যাঁ? ও তিনটা, ও তিনটা বেয়াদবি করছে।
তিনটা।
হ্যাঁ? সব জায়গায় কি গিয়া ওরা বেয়াদবি করে?
সারা গাঁত করে।
সারা গাঁৱত?
বেয়াদবি করে।
তো এটা কি গাঁও নেই?
গাও গাও।
হ্যাঁ?
গাও।
হই, এটা গাঁও নেই?
গাও।
সারা গাঁও বেয়াদবি করে।
সারা গাঁও বেয়াদবি।
এই তোমরা এই তিনজন সহ তুমি আর কোন কোন রোগীর লগে লাগছো, কোন কোন মানুষের লগে? আপনার এটা খুব
গাঁর।
হ্যাঁ?
গাঁও গাঁর গাঁও সারা গর লাগি।
আস্তা হলোটা দেন।
সব লগে লাগি। মাথা বিষ, পেটা বিষ, তাপ, লেংড়া, বুবা, মির্কি।
ওটা তোমরা দেও?
ওই।
হ্যাঁ?
ওই।
আর খার খারে দিছো একটু হোসেন নাম হোসেন, খারে খারে দিছো একটু নাম হোসেন।
সবরে দেই। সবরে দেই।
ফুরির হর বাড়ি ফুরির হর বাড়ি এখন খেউর লগে লাগো, খালি আমার
সবাই রে।
সবরে দেই।
ফুরির লগে লাগো।
খাবে লাগে আমরা যারা ভালো লাগে তাহলে লাগে।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন এই দুষ্ট শয়তান জিনগুলোকে কি শাস্তি দেওয়া যায় একটু সবাই মতামত জানাবেন ইনশাআল্লাহ। ওরা শুরুতে আমার সাথে বেয়াদবি করছে, এই জন্য।
আমি না, আমার ছাড়া লাগবো, আমার ছাড়া লাগবো।
হ্যাঁ, তোরা সারা লাগবে, আর বাকিগুলা
বাকিগুলো জানি না, কথা হইতে পারে না, মারো, আমার ছাড়া লাগবো, আমার ছাড়া লাগবো।
তোরা সারা লাগবো। আমরা চাই টোটালি তোরা সবার কাছ থেকে এই রোগী যেন মুক্ত হয়।
আমি কারো ক্ষতি করছি না, আমি কারো ক্ষতি করছি না, আমি কারো ক্ষতি করছি না।
হ্যাঁ, ক্ষতি করছত না তুই তার শরীর ওখানে
আমি তার শরীরে আমার ডাকে, আমার ডাকে এখানে, আমার সবে ডাকে, যত আয় সবে আমার ডাকে না, যত আয় যত আয় তিনটা ধরাই তো আমার ডাকে, তিনটা কথা হইতে পারে না, সবে ডাকে,
খে ডাকে, খে ডাকে সবে বলতে খান ও বাকি তিনজনে নি, তাইলে যত আয় বলতে খে ডাকে, খে ডাকে সবে বলতে খারাপ।
যত আয় তিনটার ছাড়াই তো তুই আমার ডাকে, তিনটার ছাড়াই তো আমার ডাকে।
আচ্ছা আচ্ছা, তো তুমি যদি রোগীর লগে বর না থাকো তাহলে তুমি আইবা কিনা? আবার তো সিস্টেম নাই।
আমি রুগীর লগে থাকি, বালা চাই, বালা চাই,
বালা চাও, আমরা বালার দরকার নাই, এই রকম বালার দরকার নাই, ঠিক আছে?
আমি বালা চাই, আমি তাকমু, আমি তাকমু, আমি তাকমু, তাকমু, আমি আমি তাকমু, আমি তাকমু, আমি তাকমু, আমি তাকমু, আমি তাকমু।
তোমরা প্রতারক, তোমরা প্রতারক। সবাই মতামত জানান তো ওদেরকে কি শাস্তি দেওয়া যায়, কে কে কোন জায়গা থেকে দেখছেন এই মুহূর্তে। এই ধরো, এই এই ওদিকে যাও,
আমার ছাড়া, আমার ছাড়া লাগবো, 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 ছাড়া লাগবো।
ধরো, ধরো,
আরে আমি কত করছি না, আমি কত করি না, আমি কত করি না, আমি কত করি না, আমার ছাড়া লাগবো, আমার ছাড়া লাগবো, আমার ছাড়া লাগবো, আমি কত করি না,
ছাড়েন, ছাড়েন, হাত ছাড়েন, ছাড়েন।
আমার ছেলে লাগবো, আমার ছেলে লাগবো, আমার ছেলে লাগবো।
দেখি সরেন, সরেন, জবাই দিয়ে দিচ্ছি।
আমার ছেলে লাগবো, আমার ছেলে লাগবো, আমার ছেলে লাগবো, আমার ছেলে লাগবো, আমার ছেলে লাগবো।
এই, সরেন, সরেন। আল্লাহ। সরেন, আল্লাহ। সরেন, দিচ্ছেন, জবাই। আল্লাহ। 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 জবাই দিয়ে দিলাম। দম বাড়িয়ে দাও। হ্যাঁ, দাও। ওটাত লাগাইয়া দিবা। এ উঠেন চাইন আল্লাহর হুকুমে, উঠেন, উঠেন। আল্লাহর হুকুমে উঠেন, উঠেন। ধরা লাগতো না, তাই নিজে উঠতে হবে। চেহারাটা ঘুরে রাখেন। হ্যাঁ, মুখোশটা লাগাই দিন। ওকে, সামনে আসো। ওইটা এখানে লাগাই দাও। ওই দেখো, কত বেজুত মানুষ। বানাও। সামনে আসো। সামনে আসেন। এখানে বসো। বসো। হ্যাঁ, ওদিকে চাও, আমার দিকে চাও। নাম কি তার?
শাম্মী আক্তার।
কি আক্তার?
শাম্মী আক্তার।
আচ্ছা, ঠিক আছে। ডরাইও না, চোখের সামনে গলা কাটা লাশগুলা দেখার পরে ডরাইও না, চোখ বন্ধ করো। আমরা আরো কিছু কাজ বাকি রয়েছে। আল্লাহ সাহায্য করুন, শয়তান জিনগুলো লাশ তার চোখের সামনে নিয়ে আসে। দেখো কয়টা দেখা যায়। কয়টা আছে ফালাই? নিচে দেখো, নিচে। আমি দেখলাম গলা কাটা লাশগুলা। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। ভয় পাইও না, কয়টা?
এদিকে আসো, এদিকে আসো, আসো, এই ডরে না, ডরে না, কেন? কয়টা দেখা যায়? কয়টা দেখা যায়? শুনো, কয়েক কথা বলো। ষাটজন, কল্লা খাটানি একবারে। আমরা জ্বালাইলে ও না, ও নাও, কিচ্ছুই তো না। সামনে আসো, সামনে আসো। হ্যাঁ? এই তো, তো দাও, সব ঠিক আছে। তো দাও, আগুন ধরে যাবে। তো দাও। দেখো, আগুন ধরছে নি? আগুন ধরছে নি? কম না বেশি? এই কম না বেশি, মুখে কম।
বেশি আগুন ধরছে।
তাহলে এখানে আসো, এখানে আসো। এই, এখানে আসো। আচ্ছা,
আগুন, আগুন, আগুন জ্বলের।
আগুন জ্বলের নি?
আগুন জ্বলের।
তা আগুনে তো তারা পুড়ি যায়, তা আপনার সমস্যা কি? এখানে, এখানে আসো।
আগুন জ্বলের।
আর আগুনে তো জ্বলবোই, ওখানে আসো।
বেগুন।
আগুনে জ্বলুক, আপনার কিচ্ছু তো না, এখানে আন, এইদিকে, এই। আসেন, আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই, এখানে আসেন, ওইদিকে আসেন। এই জায়গায়। এইখানে বসো, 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 বসো। এদিকে, এখানে, ওখানে। কিচ্ছু তো না তোমার, আগুনে জ্বলুক। চোখ বন্ধ রাখো। ওকে, ওকে। হ্যাঁ। বেশি না কম আগুন?
বেশি জ্বলের।
দাউ দাউ করে জ্বলের তো। ওইটা আপনার, হ্যাঁ? দাউ দাউ করে জ্বলের তো?
আগুন জ্বলের।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আগুনে ফুইরা একবারে ছাই হয়ে গেলে আমারে কইবা।
জ্বলের, ফালার।
ফালাইয়া লাভ হইতো না, সব আড্ডি গুড্ডি সারা শরীর ধরছে না আগুন?
জ্বলের।
ওকে, ওকে। ওকে, আলহামদুলিল্লাহ। একটু ফিরছাও, এখানে আসো।
জ্বলি যাব। আগুন, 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 আগুন।
ভয়ঙ্কর কষ্ট দিচ্ছে, হ্যাঁ?
আগুন, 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 আগুন।
এগুন জিন খুব বেয়াদব আছে। হ্যাঁ, হ্যাঁ, এদিকে, ওদিকে আও। এই, তোমার কিছু তো না, এখানে তোমার শরীরে আগুন এখানে, এখানে। এখানে আসো।
আগুন।
এখানে আসো কইছি।
আগুন।
ওইটাও না। দেখি, ওইটা।
আগুন।
দেখি আপনার। আও, আও, এখানে আও। তোমার কিছু নাই।
আম্মা আছে, হুজুর আছে।
আগুন তো লাগাই তো ওদের শরীরে, তোমার শরীরে লাগতো না, তোমার চোখের সামনে খালি দেখা যাইব যে আসো। হ্যাঁ, এখানে বসো। হ্যাঁ, বসো। এই বসেন এখানে। আগুনে পুরা শেষ নেই?
জ্বলের।
জ্বলে। এটা শরীর এটা বড় বড় না ছোট ছোট? অনেক বড়। বডি মোটা মোটা না চিকন? আচ্ছা, কি একটা অবস্থা।
আনুমানিক কতজন হুজুর হুজুর দেখাই দিন এ পর্যন্ত?
অনুমানিক না, আমার হিসাব আছে। পুরি বাড়ি দেখাইছেন আমার বাড়ি আনি মায়ের
ইখান কইছি না, কইছি কয়জন হইব কইতা ইখান।
হুজুর 45 জন, 45 না 60। তার মধ্যে মহিলা তো লাগানো উস্তাদ।
খার উস্তাদ?
উস্তাদ ওটা ডাকিয়ে আনে উজা খালা উজা নাম হচ্ছে।
এটা আমরা চিনা টাইম আসেনি। খালা উজা সাদা উজা। শেষ নেই। এখন আমরা হুজুর ওখানে আইবা, আইলে জুড়ে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছেন?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কয়জন আইছেন?
পাঁচজন।
জি, পাঁচজন হুজুর।
পাঁচজন।
জিজ্ঞেস করেন হুজুর আপনারা কেমন আছেন?
হুজুর আপনারা কেমন আছেন সবাই?
কিতা কইরা?
আলহামদুলিল্লাহ বলো।
আচ্ছা হুজুর, মেহেরবানি করে এই লাশগুলোকে দাফন কাফনের জন্য আপনারা পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। ওরা যদি মুসলমান হয় তাইলে খাটিয়া করে কাঁধে তুলে নিয়ে যান, আর ও মুসলিম হইলে বস্তা করে টেনে টেনে নিয়ে যান। দেখেন তো কিভাবে নিচ্ছেন, কিভাবে নিচ্ছেন?
বস্তা ধরছে।
বস্তা ধরছেন, কয়টার বস্তা?
ছয়টা বস্তা।
সাইডটারে তাইলে আরো মুসলিম আছে। হুজুর টাইনা টাইনা নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান।
আসসালামু আলাইকুম।